সিয়াম আহমেদ আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার, বিদ্যাসিরা মিম আরেক লেডি সুপারস্টার। এই আর সিনসিয়ারিটি, আমরা শিল্পী সিয়াম, আমরা তো সকলেই শিল্পী, আমরা চেষ্টা করি সবসময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই। আর আমি তো সবসময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে, because আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে, যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যেই রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজকে যেই মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকেই আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই। বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি, একটা পজিশন ক্রিয়েট করতে পারি, সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন।
আপনি সামনে থেকে বসেন ভাই, সামনে কেউ আসবেন না। সামনে রিকোয়েস্ট করবো বসে ছবি তোলার জন্য কাইন্ডলি, বাকিদেরকে সুযোগ দিন। হয়ে যাচ্ছি কথা বলতে বলতে, কিছু বলতেছি না। ওকে, পেছনের ভিডিও হবে এবার, সবাই সরেন সামনে থেকে। হ্যাঁ, নতুন করে আবার বরবাদ পোজ দেন ভাই, কিছু করার নেই সবাই। আপনি সামনে থেকে বসেন ভাই, সামনে কেউ আসবেন না। সামনে রিকোয়েস্ট করবো বসে ছবি তোলার জন্য কাইন্ডলি, বাকিদেরকে সুযোগ দিন। হয়ে যাচ্ছি কথা বলতে বলতে, কিছু বলতেছি না। ওকে, পেছনের ভিডিও হবে এবার, সবাই সরেন সামনে থেকে। হ্যাঁ, নতুন করে আবার বরবাদ পোজ দেন ভাই, কিছু করার নেই সবাই।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।